নাউজুবিল্লাহ। আমি আপনারা আমরা সোনার বাংলাদেশের দুই তিনজন শিক্ষা শিক্ষিত মানুষের পরিচয় আপনারা সামনে দেই। আপনারা কোন জানো এরা শিক্ষা কম আছিল না বেশি আছিল, আর এরা অত শিক্ষায় শিক্ষিত হইয়া মানুষ হইছে না পশুর চেয়ে খারাপ হইছে, আপনারা বিচার করুন জানো, রায় আপনারা দিবা। আপনারা নাম শুনছেননি? আমরা দেশের এক বেটির নাম, মুসলমান এক বেটির নাম, বেটির নাম হইল জাহানারা ইমাম। মাইকো কোন মসজিদের ইমাম আমি জানি না। বেটিন তো এখন ইমাম, এখন শুনছি বেটিন খাজিগিরি তো বুঝিলাই। ও বালা মানুষের ফুলি, তোর যেন মাসও পাঁচ ছয় দিন শরীর খারাপ থাকে, তুই খাজিগিরি জ্বালাইতে কি লাগে? ও বালা মানুষের ফুলি। আচ্ছা খোঁজ আইন, তুই ইমাম হইতে কিলা আর তুই খাজি হইতে কিলা, তুই হইতে সব কাম বেটিন তোরে দিয়ে হইব নি? মাতই না গেলে হইব নি? আমরা দেশ বেটিন ইমামতি তো লাগি দিবা আরো কয়েকদিন বাদে। ও কোন দেশে শুনছি অলরেডি আরম্ভ হয়ে গেছে মহিলা ইমাম সামনে। আমি কই মাশাআল্লাহ এমন তে লাভ হইব, মসজিদ কাস্টমার বাড়ি দিবা। ইমাম যদি এত সুন্দর সুন্দর দেখিয়া রাখো তে দেখবা আইলে মুসল্লির অভাব হইত না। বইতলর বইতল। আল্লাহ মাফ করক, আমরা যুবক সকল খেয়াল করিও বা, ই জমিনের মাঝে বন্ড নবী অকলর আবির্ভাব হয়েছিল, আর বন্ড নবী অকলর মাঝে এক বেটিয়ে গুয়ো নবী হয়ে গেছিল একবার। নাউজুবিল্লাহ কইতে নাই। আর ওখান বাকি রয়েছিল ইমাম হইতো, ওখান ইমাম হয়ে যায়, ইগুন নামর করে দি ইমাম লাগাইল জাহানারা ইমাম। ওলা বালা এক বেটি আছিল, দুনিয়া বাসে এক শিক্ষিত বেটি আছিল। তাই বেটি এক বক্তব্য তুটিয়া কইছে, মুসলমানের মসজিদ হলো যখন আজান হয়, তাইও মুসলমানের ঘরের কিন্তু উঠিয়া কইছে মসজিদে যখন আজান হয় আমার গেছে লাগে বেশ্যা বেটি নির্যাতিত ইয়াল্লে দিলা খান্দে, মুসলমানের আজান হলো আমার কাছে খান্দনের মতো। জুড়ে হোক নাউজুবিল্লাহ। ও শিক্ষার গুণ বা শিক্ষা, কত শিক্ষিত বেটি মা বুঝরানি। আহমদ শরীফ আর গু আছিল, হিগুও মুসলমান, তার নামর করে দিয়ে আমার নবীজির একটা নাম আহমদ, এর মাঝে শরীফ, বুঝরানি শরীফ মানে পুত পবিত্র, কত নিষ্কলঙ্ক, হে বললা নিষ্কলঙ্ক আছিল। এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইয়া আইয়া সব পয়লা দিন ক্লাসও আমাইয়া তার ছাত্রন্তরে বক্তব্য দিছিল, উঠিয়া কইছিল মানুষে দুনিয়ার মুসলমান হলে মুক্তি লাভর লাগি, দুনিয়া এবং পরকালে শান্তি পাইবার লাগি চারটা শরীফরে অনুসরণ করে। একটা শরীফ হইল কুরআন শরীফ, একটা হইল হাদিস শরীফ, একটা হইল মক্কা শরীফ, একটা হইল মদিনা শরীফ। আমি আহমদ শরীফে কইলাম আইস্তনে আর কোনো শরীফের অনুসরণ লাগতো নাই, আমি আহমদ শরীফরে অনুসরণ করিলে মানুষের জীবন সফল হয়েছে।
ওইল শিক্ষার গুণ, ওলা শিক্ষিত হয়েছে। তসলিমা নাসরিনের নাম শুনছেন না, খেয়ে আসেন দেখি হাত তোলা মোটামুটি ই খালার গো বোনটা সবই চিনেন তোলা মাতুই না কেন? ও তাই তাইর ঐতিহ্য হইল বাংলাদেশ ওই হে কিতাব ভ্যালেন্টাইন্স ডে আনার পিছনে তাইর এক অবদান আছে। এটা জোয়ানি কিন্তু খুব মায়ার কুটুম তাই। আগামী চোদ্দ ফেব্রুয়ারি বাংলাদেশের এক পবিত্র দিন উদযাপন হইব না? মাত্রা নাই তো মাতই না কেন? এই দিন কিতা পবিত্র? মাত্রা নাই। এই দিনে কিতার নাম কিতা বা পবিত্র ভালোবাসা দিবস না কিতা? হয় সেঙ্গৌ যাইন বেঙ্গৌ যাইন খইয়া ফুটি তাই নৌ যাইন। কুত্তার কুত্তিন দে ভালোবাসা কররা, যেগুন নাফরমান, যেগুন তোর ধর্মর কোনো ঠিক নাই, যেগুন তোর ধর্ম নাই, যেগুনতে মা বাপ চিনে না, যেগুনতে ভাই বোন চিনে না, পশু পাখির লাগান যেগুন চলাফেরা করে, জানোয়ারের লাগান যেগুন চলাফেরা করে, হতায় মানছে মানছে তারার ভালোবাসা। যেগুন ইহুদি নাসারা খ্রিস্টান, যেগুন তোর মাঝে ধর্মের কোনো মূল্যায়ন নাই, হতায় তারা ভালোবাসা দিবস বার করছে। হতার দেখা দেখি মুসলমানের গুয়া বলিন তো ভালোবাসা করতো নি বা মুসলমান দূরে তুলিয়া কো মুসলমানের গুয়া দিবস নি একটা, দূরে কয় এটা মুসলমানের দিবস নি, এটা কার দিবস? না না কো কুত্তা কুত্তির দিবস। হ্যাঁ জনগণ দূরে হাত তুলিয়া কয় এটা কিতার দিবস? এগুলোর নাম ভালোবাসা দিবস না কুত্তা কুত্তির দিবস? এটা হইল নাফরমানকলর দিবস, বেহায়া দিবস। এটা কোনো মুসলমানের দিবস হইতে পারে না। মুসলমানে ভালোবাসা একদিন আর আধা ঘন্টার এক ঘন্টার ফুল দিয়া নিয়ে I love you ইতা কয় না। মুসলমানের ভালোবাসা দিনে রাইতে তার আল্লাহর লাগি, তার নবীর লাগি, তার মা বাবার লাগি, তার ধর্মের লাগি, তার কুরআনের লাগি, তার হাদিসের লাগি। মুসলমানের ভালোবাসা আছে না নাই? দূরে হোক আছে না নাই? আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে ভালোবাসা আজীবন আছে, আজীবন থাকবো। আল বুগদু ফিল্লাহ, আল্লাহর দুশমনের লাগে দুশমনি সারা জীবন আছে, সারা জীবন। ওটা হইল মুসলমানের ভালোবাসা। কইতো নাকি গুনতে বার করছে না, হতা দেখা দেখি আমরা আর ঘরের মা হ্যাঁ টেংরা ফুটি টান টানোর জুস উঠি গেছে, মাতই না কেন? কই হিগুনতে কিতা কররা, হিগুন তোর তো ধর্ম নাই রে ভাই, হিতার লোক ধরি আমি পারবো না, মাতই না কেন বাঁচাও। আচ্ছা আপনারা বেজার হইন না জানো আমার মাতে, কুত্তায় তার মাকে গু আর বাইকে গু বোনকে গু চিনে। ও আজকের পৃথিবীত কিছু কিছু দেশ সকলে আমেরিকা লন্ডন অর্থাৎ যেটা বিধর্মী সকল আছেন, ইতার মাঝে তো তার আর মা বোনের কোনো পরিচয় নাই। মাতুজই না? আমরা ধর্ম মতো, আমরা মুসলমানের শরিয়া মতো, ইসলামী শরিয়া মতো আমরা বিয়া শাদী দেওয়ার বাদে হালাল উপায়ে সন্তান জন্ম দেই না কিতা বাঁচাবো? মাতই না কেন? তারার দেশে ইলা কোনো নিয়ম ধরা বান্ধা আসেনি? মাতইবা আসেনি? বিয়ার নাম নাই, ছয় তার মা হয়ে গেছে, ইলাও আছে।
তো হতার লগ আমরা ধরতাম নি। ও কইলাম বলে সেঙ্গৌ যান বেঙ্গৌ যান হইয়া ফুটি তাই নৌ যান, হিগুন তোর লগ আমরা ধরতাম না। হ্যাঁ মুসলমান যুবক যুবতী হল, আল্লাহ দুয়াই দিয়া কইয়া আল্লাহ আমরা রে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী নবী কামলিওয়ালার উম্মত বানাইছেন। আল্লাহ আমরা তার মনোনীত ধর্ম ইসলাম দিছেন, আল্লাহ তার পবিত্র কুরআন মজিদ আমরা রে দিছেন। ই আল্লাহর গুলাম হইয়া আমরা ইহুদি নাসারারে অনুসরণ করা ঠিক হইব নি? দূরে হোক ঠিক হইব নি? আমরা ধর্মরে আমরা ঠিক রাখিয়া চলার দরকার আছে নি না নাই? আমরা দিবস যদি পালন করা লাগে তে আমরা দিবস পালন করবো ঈদ মিলাদুন নবী, দিবস পালন করবো শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, শুহাদায়ে কারবালা, এমনকি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আল্লাহ আমরা শুক্রবার ঈদ দিন বানাইয়াছে। এটা এক এক দিনের মর্যাদা আছে নি না নাই? দূরে আছে নি না নাই? ওটা দিবস পালন করতো, ওটা বাদ দিয়া লগ ধরাইছে হতা, ও যে তার লগ ধরাইছে আজকে টুন্ডা হইয়া দুনিয়াইতে কগুর অবস্থা কি তো গজব এমনি আইছে নি, আমরা খাইছিলতে আইছে, ঠিক না হইল ঠিক, ঠিক জুড়ে কইয়া কিতা করতায়, কারণ ঠিক না হইল ঠিক, গজব দুনিয়াইতে এমনি আইছে না। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কইতা যে মানুষের রং বদলিয়া আনলে জমিনের রং বদলে, মানুষ যদি আল্লাহর গুলামিত লাগি যায় আসমান তনে আল্লাহর জমিনের রহমত নাজিল করে, আর মানুষ যখন আল্লাহর নাফরমানিত লাগি যায় তখন গজব আল্লাহর জমিনে পাঠাইতে। আজকে দুনিয়ার মানুষ বেশিরভাগ আল্লাহর গুলামিত না নাফরমানিত? মাতই না কেন? সব তার মাঝে পরিবর্তন আনছে, পরিবর্তন আনতে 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 আজকে এই জমিনটার মাঝে গজব আনছে। আমরা ছোটবেলা দেখছি শবে বরাতর চান দাইলে, শাবানোর চান দাইলে মুসলমান হলর গড়ে গড়ে কুরআন শরীফ তিলাওয়াত হইত। মাতই না কেন?